এখানে কত মেয়ের বাপ বসে আছে, তারা জামাই খুঁজতে এসেছে। মানে যদি এখন ওঠাউঠি করে ও বলবে যে না, এ মেয়ে বিয়া দেওয়ার দরকার নেই। এক নম্বরে, যখন আল্লাহ পৃথিবীতে কন্যা সন্তান কাউকে দেন, তিনি তখন চরম খুশি হয়ে যান। কিন্তু বাস্তবতা হচ্ছে যার ঘরে এটা আসে সেই লোকটা বড় নারাজ হয়ে যায়। খুলনাবাসী, কন্যা সন্তান দিতে পারলে আল্লাহ খুশি, আর যার ঘরে যায় সে নারাজ। কোন মানুষটা? وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। সূরা নাহলের ভেতরে এসেছে, হে নবী, আপনি যখন তাদেরকে কন্যা সন্তান এই সুসংবাদ দিবেন, দেখবেন ওই মানুষগুলোর মুখ কালো হয়ে গেছে। সুতরাং কন্যা হয়েছে এই কথা শুনলে নারাজ হয় কাফেরেরা। কারা? আমাদের যাদের কন্যা আছে আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, একটা কন্যা যদি কারো বাড়িতে থাকে সে যেন বিশ্বাস করে আল্লাহ তাকে একটা জান্নাত বরাদ্দ দিয়ে দিয়েছে। এ পর্যন্ত শুনে জনেকে দেখলাম দুই হাত তুলেছেন, এবার শোনেন বাস্তব। নবীজি বলেন, কোন বাড়িতে যদি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে চারজন রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে। মেয়েটার মাথায় হাত দিতে দিতে বলে, এই দুর্বল দেহটা একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে। এই মেয়েটাকে যারা আদর যত্ন করবে, এর পেছনে যারা খরচ করবে, একে যারা দিন শেখাবে, সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারবে, এই চারটা কাজ যদি আদায় করতে পারে, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তাদের উপরে থাকবে। আমার ভাইরা, ফেরেশতারা নিষ্পাপ, তারা যদি কোনো দোয়া করে তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নেই। আরো জোরে বলেন, নেই। ওনাদের দোয়ার ভেতরে দুইটা বিষয় আমি লক্ষ্য করলাম। ফেরেশতারা বলেছে, এই কন্যা সন্তানের উপরে যদি চারটা শর্ত কেউ আদায় করতে পারে, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত ওই মা বাবার উপরে থাকবে। আরে কন্যা হয়েছে বলে আনন্দ করবেন, এরকম কন্যা তো মুজিবও জন্ম দিয়েছিল, কি হয়েছে?
কন্যা হওয়ার পরে আপনাকে কাজ করা লাগবে কয়টা? আরো জোরে বলেন। এক নাম্বারে তাকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন। বিশ্বনবী বলেন, আমি বাইরে থেকে যতদিন বাড়িতে এসেছি, আমার মেয়ে ফাতেমাতুজ জোহরা, উম্মে কুলসুম, রুকাইয়া, যাইনাব রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই মানুষগুলোর জন্য আমি কিছু না কিছু না নিয়ে বাড়িতে আসি নাই। এত ভালোবাসা, এত মহব্বত নবীজি মেয়েদেরকে করতেন। সুতরাং মেয়েদেরকে যারা ভালোবাসেন, মহব্বত করেন নিজের মেয়েকে, দুই নম্বরে তাকে তার পেছনে যারা খরচ করেন, তার লালন পালনের ভার যারা গ্রহণ করেন, তার কফিল, তার দায়িত্বশীল অভিভাবক যারা হন, তিন নম্বরে তাকে যারা দ্বীনের শিক্ষা দেন। এই বিষয়টা আজকে খুব গুরুত্বপূর্ণ, যেহেতু সবাই ছেলে মেয়েকে মাদ্রাসা লাইনে দিতে চান না, আমরা অনেকেই কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় এগুলোতে পড়াতে চাই। সেই হিসাবে 92 ভাগ মুসলমানের দেশে আমরা লক্ষ্য করলাম ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাম নিয়ে উনি বসে আছে, একটা মোহাম্মদ, হ্যাঁ, আপনি কি করলেন আমরা জানি না। গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারিতে, শরীর চর্চার শিক্ষক নিয়োগ দিয়েছেন, অথচ আপনি 1 থেকে 5 পর্যন্ত ধর্মীয় শিক্ষক, কোরআনের শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ, পারেন নাই। এটা যেটা রেকর্ড হচ্ছে জায়গা মতো চলে যাবে, আমি জানি। বহু কিরামান কাতিবিন বিভিন্ন জায়গায় ওরা আছে, ওরা পৌঁছিয়ে দেবে গোয়েন্দা বিভাগে যারা আছে। আপনারা তো মুসলমান, 92 ভাগ মুসলমানের এই দেশে এটা শুধু হামজার আহ্বান না, 18 কোটি মানুষের দাবি একটাই, আমরা 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম শিক্ষক চাই। হ্যাঁ, দাবি আছে না আমাদের? ক্যামেরা দিকে ধরেন, লিল্লাহি তাকবীর। এটা যদি ডক্টর ইউনূস সাহেবের কাছে নাও যায়, আরো সে চলে গেছে। বলেন, কিয়ামতের দিন আল্লাহ যেদিন বিচার করবে, জীবনে যদি কিছুই কবুল না হয়, এই হাত তোলার দৃশ্যটা দেখানো যাবে যে আল্লাহ আমি তোমার কোরআনের শিক্ষার পক্ষে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ক্লাস 5-এ ক্লাস 8-এ আগে বৃত্তি পরীক্ষায় 100 মার্কের কোরআন হাদিস ছিল। এখানে যারা উস্তাদ আছে, যে আমার বন্ধু, উনিও এক জায়গায় শিক্ষকতা করেন, জিজ্ঞাসা করলে উনিও বলবে 1 থেকে 5 পর্যন্ত পড়ার পরে বৃত্তি পরীক্ষা দেয় ছেলে মেয়েরা, ক্লাস 8-এ বৃত্তি পরীক্ষা দেয়। অথচ এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিল, দাদাদের কথা মতো তারা এই দুইটা জায়গা থেকে কোরআন হাদিসের 100 মার্ক তুলে দিয়েছিল। ওরা সরাসরি বলে নাই যে কোরআন হাদিসের মার্ক চলবে না, পড়া যাবে না, এমন কায়দা কৌশলে এগিয়ে যাচ্ছিল। আমার দাদা বলছিলেন, এক লোক নাকি তার বউকে খুব পিটাতো। ওর বউ বলছে, যেভাবে আমার পিটাও তুমি কি আমারে রাখবা না, তালাক দিয়ে দিবা? স্বামী বলছে, কিলের ওজন দেখে টের পাও না। ওরা যা আরম্ভ করেছিল, আল্লাহ পাক যদি দয়া করে আগস্টের 5 তারিখে ওদেরকে এই ন্যাক্কারজনক অবস্থায় বিদায় না দিত, আমার মনে হয় এই দেশ যেভাবে এগিয়ে যাচ্ছিল, এই এক বছরে দেশ রসাতলে চলে যেত। অন্তত আমরা যারা এখানে আছি, আমাদের সবার এক কথা, আমরা 1 থেকে 5 পর্যন্ত ছেলে মেয়েরা যারাই পড়বে তারা যেন কোরআন হাদিস 100 মার্কের পড়তে পারে। বলেন, দিনের শিক্ষা দেওয়া লাগবে আপনার মেয়েটাকে। 4 নম্বরে তাকে সৎ পাত্র থেকে আপনি পাত্রস্থ করবেন। নবীজি বলেন, এই ফেরেশতাদের দোয়ার ভেতরে 4টা শর্ত ছিল, যদি কেউ পালন করতে পারে আল্লাহর দয়া, আল্লাহর রহমত ওই মা বাবা ওই গার্জিয়ানের উপরে কতদিন থাকবে জানো? শুধু ইলা দুনিয়া পর্যন্ত না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত থাকবে। এই মেয়ের বাবা, এ মেয়ের মা যদি কিয়ামতে বিপদেও পড়ে যায়, এই মেয়েটার কারণে মহান আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দেবে। এখানে মেয়ে যাদের আছে কোনো চিন্তা করবেন না, আল্লাহ আপনার উপরে খুশি আছে, এই জন্য এটা দিয়েছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয় কারো উপরে, রব্বুল আলামিন তখন তার বাড়িতে মেহমান পাঠান। আপনারা কি সুবহানাল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? আরে ভাই, খুলনাবাসী, আমার এই বিভাগের লোক তো অনেক বড় মনের মানুষ। আমরা অন্তত মেহমান আসলে নারাজ না, আমরা খুশি না? বলেন বলেন। আল্লাহ নিজে খুশি হচ্ছেন মেহমান পাঠিয়ে, আপনি খুশি না মানে? 3 নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয়, তখন আল্লাহ ওই মানুষটার শরীরে পরিবারের রোগ শোক দিয়ে দেয়।
এই জন্য রোগ ব্যাধি হলে আপনি রাগ করবেন না, মনে করবেন আমার গোনা আল্লাহ পাক মাফ করে আমাকে নিষ্পাপ করছে। এমনকি শরীরের ভেতরে যে ফোট ফোট বিভিন্ন ফোঁটা ওঠে, টিপ দিলে সাদা কি যেন বের হয়, আপনি মনে করবেন যে ব্যথা অনুভব হয়, এর দ্বারা একটা পাপ মাফ হয়ে যায়। মানুষের শরীরে যদি জ্বর আসে, যে শরীর গরম হয়, এটার দ্বারা যে কষ্ট পায় মানুষ, মমিনের এর দ্বারাও পাপ মোচন হয়। এই জন্য আল্লাহ বেশি খুশি হলে তাকে রোগ এবং ব্যাধি দেয়। 4 নম্বরে রব্বুল আলামিন সর্বশেষ যখন সব চাইতে বেশি খুশি হয়ে যায় এলাকার উপরে, তখন ও এলাকায় আল্লাহ বৃষ্টি নাজিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় কারো সাধ্য নেই বৃষ্টি দেওয়ার, এ দায়িত্ব শুধুমাত্র কার? এই যে আল্লাহ সবচাইতে বেশি খুশি হন এই চারটা কাজে, কিন্তু আমরা এই চারটা কাজে নারাজ। অথচ আল্লাহ পাক যে এই চারটা কাজ সবচাইতে বেশি ঘৃণা করেন, উনি অপছন্দ করেন, নারাজ হয়ে যান আর রাগান্বিত হন, ওই চারটা কাজ আমরা পেলে আনন্দ করি। তার 1 নাম্বারে যৌতুক। এটা বললে আমি আবার নিজে ধরা খেয়ে যাবো, দরকার নেই। আমার বিভাগ তো এই জন্য খুব সেইটে কথা বলা লাগছে। আমার নিজের বিভাগে যদি যৌতুক মুক্ত না হয়, বাংলার অন্যান্য বিভাগে গিয়ে আমি মুখ তুলে কথা বলবো কোন মুখ নিয়ে? আশা করছি আমার এই জেলা থেকে, আমার এই বিভাগ, প্রাণপ্রিয় বিভাগ আমার এই খুলনা থেকে এটা আরম্ভ হওয়া লাগবে। এই বিভাগে কোনো যৌতুক থাকবে না ইনশাআল্লাহ। যৌতুকের টাকা না নিয়ে পায়খানা করে খেয়ে ফেলবেন, কি আপনি আসলেন না? আরে ভাই, পায়খানা খেলে মাত্র একটা গোনা হবে, আর যৌতুকের টাকা যারা নিচ্ছেন ডবল গোনা হবে। এক নাম্বারে কবিরা গোনা, দুই নাম্বারে জুলুমের গোনা। বের বাবার খুশি ছাড়া তার বাড়িতে বরযাত্রী খাওয়াচ্ছেন, এটা জায়েজ নেই। কারণ বরযাত্রী ইসলামে নেই, এটা হিন্দুদের সংস্কৃতি থেকে এসেছে। ইসলামে আছে অলিমা। কি আছে বলেন তো? এই অলিমা অনুষ্ঠান এটা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? অথচ আমাদের এই দেশে এখন অলিমা সিস্টেম নেই, আছে শুধু বরযাত্রী। তাও দু একজন পাঁচজন নিয়ে গেলে হয়, বিয়ে করতে যাচ্ছে ও সাথে করে নিয়ে যায় 500। এইরকম ফকির, এরকম ছোট লোক এই খুলনায় নেই। বরযাত্রী গিয়েছেন কারা কারা হাত তোলেন তো? হ্যাঁ, হাত তোলেন। লজ্জা করেন আপনার।
মেয়ের বাড়িতে যেভাবে ফকিরের মতো, আজকে থেকে তওবা করেন, জীবনে কোনোদিন বরযাত্রী দাওয়াত পেলে যাব না। কি হাত তোলা তো দেখি কারা যাবেন না বরযাত্রীতে? আমি বারবার এমনি বলছি না, আমার ছেলে নেই, আমার তিনটা মেয়ে, আমার বিয়ে দেওয়া লাগবে না। না, তারপরে হাদিস যেহেতু এটা আমরা মেনে চলার চেষ্টা করি। আগামীতে বরযাত্রী না অলিমা? আরো জোরে বলেন, অলিমা না বরযাত্রী? কোন বরযাত্রী সিস্টেম থাকবে না ইনশাল্লাহ। এই বিভাগ থেকেই এই সংস্কার আমরা আরম্ভ করতে চাই। বিশেষ করে যারা বিয়ে করবেন, বর এবং বরের বাবা যারা আছেন, যদি যৌতুকের টাকা নেন, আমার মনে হয় সামাজিক ভাবে বয়কট করা দরকার। ঠিক বলছেন না? আপনি নিজে নিয়ে বসে আছেন, এই কাজটা বন্ধ হওয়া দরকার কিনা বলেন তো? দুইজন মহিলা ছিল আমাদের মাথার উপরে, অথচ এই কাজটা তারা আজ পর্যন্ত বন্ধ করতে পারে না। খালি নারীর অধিকার, নারীর অধিকার নিয়ে চিল্লিয়েছে। এটা নারীর অধিকার না, ইসলাম এই অধিকার তাদেরকে দিয়েছে। এবার যদি ইসলাম আসে বাংলাদেশে, ঝাঁটা পিটা করে যৌতুক বিদায় করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাগান্বিত হয়ে যান এই যৌতুকের এই সিস্টেম যখন চালু থাকে।